প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা।
শুভ সকাল বন্ধুরা, NPR ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো সবাই কমেন্ট করে জানাবে। আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় আমরাও অনেকটাই ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো কী কারণে ভিডিও আমি একদিন নিয়ে আসিনি, তো পরের ভিডিওতে তোমাদেরকে জানাবো কেন ভিডিও নিয়ে আসিনি। তো এখন বাজে 8টা, তো এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো আমাদের তো মানে বাসি কাজ, তারপর স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে চা মুড়িও খেয়ে নিলাম। তো আমার হচ্ছে দাদু এসছে, কালকে রাত্রেবেলা এসছে, তো তোমাদের সঙ্গে তো শেয়ার করতে পারিনি। তো ভাবলাম যে আজকে ভিডিও করি, একটা ব্লগ করি। তো কদিন ধরে তো ভিডিও করাই হচ্ছে না। তো আমাদের চা টা খাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের দাদা ভাই গেছে হচ্ছে বাজারে খরচ নিয়ে আসতে। তো এখন হচ্ছে রান্না বসাবো। তো চা টা এদিকে খেয়ে নিলাম, খেয়ে আর দাদু আর আমার ছেলে হচ্ছে টিভি দেখছে, আর তোমাদের দাদা ভাই গেছে হচ্ছে বাজারে, আর আমার শাশুড়িমা আজকে বাড়িতে নেই। তো এখন আমি রান্না বসাবো। ধরে তো কোনো ভিডিওই দেওয়া হচ্ছে না, তো কেন দেওয়া হচ্ছে না, প্রায় মনে হয় এক সপ্তাহ এরকমটা হবে যে ভিডিও দেইনি। তো কেন মানে এ কদিন ভিডিও দেইনি, তো তোমাদের সঙ্গে পরে একটি ভিডিওতে শেয়ার করব কেন দিচ্ছি না ভিডিও। তো যাই হোক, তো তোমরা আমার সারাদিন সাথে থেকো, সারাদিন কি করি না করি সব কিছুই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা তোমাদের আশা করছি খুবই ভালো লাগবে আজকে ভিডিওটা।
তো বন্ধুরা এই যে দেখো তোমাদের দাদা ভাই কিন্তু বাজার থেকে সবকিছু নিয়ে এসছে। এখানে নিয়ে এসছে মুগের ডাল, জিরে, কাঁচা লঙ্কা, তারপর একটা হচ্ছে এটা কি বলে গরম মশলা, আর হচ্ছে পাটার মাংস নিয়ে এসছে। তো এদিকে কিন্তু আমি ডালটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এখন কিন্তু আমি সবজিগুলো কেটে নিচ্ছি। তো আজকে তো সেরকম কিছু সবজি করব না, খুবই গরম পড়ে গেছে। তো শুধু একটু আলু ভাজবো আর হচ্ছে যে মাংসতে আলু দিব, তো ওই আলুগুলোই কেটে নিচ্ছি। আর এইদিকে হচ্ছে পেঁয়াজ রসুন এগুলো কেটে নেব। তো এখন এই যে দেখো আমার কিন্তু সব কিছু কাটাকুটা কমপ্লিট হয়ে গেছেই প্রায়। তো এই যে দেখো এখন কিন্তু আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি।
আমার কিন্তু রান্না হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখো আমি কিন্তু মাংসটা নামিয়ে নিলাম। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, কিন্তু খেতে তো দারুণ হয়েছে। তো এই যে দেখো এদিকে হচ্ছে ডাল করেছি, তারপর আলু ভাজা করেছি, আর হচ্ছে মাংসের তরকারি করেছি। তো আজকে গরম পড়েছে, সেরকম করে কিছুই করিনি, মানে এগুলোই আজকে। তো যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নেব। তো সবাইকে খেতে দিয়ে তারপর আমি খেয়ে নেব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
A few moments later.
খাওয়া দাওয়া অনেকক্ষণ হলো করে নিয়েছি বন্ধুরা, কিন্তু বাসন মাজার কিন্তু সময় পাইনি। কি বলতো, বাবু না খাওয়া দাওয়া করে খুবই কান্না করছিল, তো ওকে আগে আমি স্নান করিয়ে দিয়ে তারপর ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আজকে একটু দেরি হয়েছে, মানে রান্না বান্না করতে একটু দেরি হয়েছে। তো জানোই তো, মানে একা হাতে সব কিছু করছি বাবুকে নিয়ে। তো জানো তো তোমরা মানে কীরকম মানে অবস্থা হয় একা হাতে সব কিছু করলে। তো সে কারণে আজকে একটু দেরি হয়েছে। তো এখন বাজে 1টা মতো। তো ওকে আগে স্নান করিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম ওইদিকে। তো আমিও ওর সাথে একটু রেস্ট নিয়েছি। তারপর এদিকে কিন্তু এই যে দেখো বাসন টাসনগুলো মেজে নিয়েছি। মেজে নিয়ে এইদিকে কিন্তু এখন আমি কড়াইটা মেজে নিচ্ছি। তো আজকে তো মাংস রান্না করেছি, তো তার আগেই কিন্তু বাসন মাজার আগে কিন্তু রান্নাঘরটা মুছে নিয়েছি। নিয়ে এইদিকে কিন্তু এখন কলের পাড়ে চলে এসেছি। বাসন টাসন সব কিছু তো আমার মাজা হয়ে গেছে। এখন কড়াইটা মেজে নিয়ে এখন কিন্তু এদিকে সব কিছু উঠান বারান্দা বাইরে সব কিছু ঝাড় দিয়ে নিব। তার মধ্যে দাদু আবার আজকে বাড়িতে চলে যাবে। তো দাদু তো কালকে চলে এসছে, তো কালকে আর তোমাদের সঙ্গে কিছুই আমি শেয়ার করতে পারিনি। তো ভাবলাম আজকে একটা ভিডিও করি। তো কদিন ধরে তো ভিডিও মানে করছি না, একটু অসুবিধার কারণে ভিডিও করছি না। তো পরের ভিডিওতে তোমাদেরকে বলবো কেন ভিডিও করছি না। তো ভাবলাম যে আজকে একটা ভিডিও করি। তো আজকে তো দাদু চলে যাবে। তো এইদিকে দেখো আমি কিন্তু উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি।
A few moments later.
তো বন্ধুরা আমার কিন্তু সব কিছু ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বিকেলবেলা কিন্তু দাদু বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো এই যে দেখো দাদু কিন্তু এখন চলে যাচ্ছে। তো বিকেলবেলা আর একটু করে খাওয়া দাওয়া করেছে, তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো এইদিকে কিন্তু আমি স্নান টান করে নিয়েছি, আর দাদু কিন্তু এইদিকে খাওয়া দাওয়া করে এখন কিন্তু চলে যাচ্ছে। তো এখন বাজে 5:30 মতো। তো এখন কিন্তু চলে যাচ্ছে। আর দাদু হচ্ছে সাইকেলেই আসছে, তো সাইকেলেই যাবে। তো যাই হোক দাদু এখন চলে যাচ্ছে, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর বাবুকে ফুলটা দিয়ে কীরকম লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপরে এই যে রাত্রেবেলা বাবুকে একটু মানে ভাত খাওয়াচ্ছি, ওর নাকি খিদা পেয়েছে, তো ওকে একটু ভাত খাওয়াচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখলাম। ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমাদের সঙ্গে পরের একটি ভিডিওতে দেখা হবে।